গল্পের নাম শেষ বিকেলের চিঠি। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, বিকেলবেলা। নরম রোদের আলো, পেছনে গুনগুন করা গান, দুই বন্ধু হাঁটছে। নির্ঝর আর মেহেরিন দুজনেই একই বিশ্ববিদ্যালয়ে পড়ে, চতুর্থ বর্ষ চলছে। নির্ঝর একটু চুপচাপ, বইপাগল। মেহেরিন প্রাণবন্ত, সব সময় হাসি খুশি। তুই জানিস নির্ঝর, এই ক্যাম্পাসটা ছেড়ে যেতে মন চায় না, এত স্মৃতি জমে গেছে। তুইও তার একটা বড় অংশ। আমার স্মৃতিগুলোর নাম একটাই, তুই। ফ্ল্যাশব্যাক, ক্লাসরুমে প্রথম দেখা। ছোট্ট দৃশ্য, নির্ঝর প্রথম মেহরিনকে দেখে, চোখ আটকে যায়। ওকে দেখেই মনে হয়েছিল এই মেয়েটা আমার গল্পের শুরু হতে পারে। তখন জানতাম না শেষটাও হবে কিনা। ক্যাম্পাস লাইব্রেরি, একসাথে পড়ছে। দুজন একসাথে পড়াশোনা করে, হাসে, ঝগড়া করে। মাঝে মাঝে নির্ঝর মেহেরিনকে কিছু বলতে চায়, কিন্তু পারে না। সেই না বলা ভালোবাসা চোখে লুকিয়ে রাখে। তোর সব কথা আমি মুখস্থ করে ফেলেছি, তুই তো। বিদায়ের দিন, শেষ ক্লাস। সবাই ছবি তুলছে, আনন্দ করছে। নির্ঝর চুপচাপ একটা চিঠি লিখে মেহরিনের বইয়ের ভিতর রেখে দেয়, কিছু না বলেই বিদায় নেয়। মেহেরিন, তোর সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমার জীবনের সেরা সময়। তোকে বলার সাহস হয়নি, কিন্তু তুই ছিলি আমার প্রথম ভালোবাসা। যদি কোনোদিন মনে পড়ে, জেনবি আমি অপেক্ষা করছি। নির্ঝর। দু বছর পর বইমেলায় হঠাৎ দেখা। মেহেরিন একটা স্টলে বই দেখছে, হঠাৎ পিছন থেকে এক কণ্ঠস্বর, এখনও কি মুখস্থ করিস আমার সব কথা? তুই তুই কি জানিস আমি সেই চিঠিটার উত্তর খুঁজছিলাম দু বছর ধরে? উত্তর পাওয়ার জন্য তো বলা দরকার ছিল। তুই বলিসনি, কিন্তু আমি পড়ে ফেলেছিলাম তোর চোখের ভাষা। দুজন মুখোমুখি দাঁড়িয়ে ধীরে ধীরে camera zoom out. ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রস্তাবনা, একটা আবেগময় স্লো ইনস্ট্রুমেন্টাল, বাঁশি বা পিয়ানো। নির্ঝর আর মেহেরিন পাশাপাশি হাঁটছে। পুরনো বন্ধুর থেকে একটি নতুন প্রেমের যাত্রা শুরু হচ্ছে। গল্পের বার্তা: সব ভালোবাসার গল্পে হয়তো বলা হয়ে ওঠে না সব কথা, কিন্তু যদি অনুভব করা যায়, তবেই সত্যি হয় সেই ভালোবাসা।